মাঝরাতে হুটহাট পাগলামি করতে কিন্তু অনেক ভালো লাগে। কার কি লাগে জানি না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। কারণ প্রিয় মানুষটাকে জ্বালাতে না পারলেই বরং আমার ভাল লাগে না, এরকম ব্যাপার। তো ভালোবাসার মানুষ যদি ভালোবাসে আপনাকে, আপনার সব পাগলামিই কিন্তু মেনে নিবে, আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে আমরা চলে এসেছি বিদেশি ফিল নিব। আর হচ্ছে এখানে যে মোজো নিয়ে আসছি, পানি এক বোতল, তারপরে হচ্ছে একটা পিৎজা নিয়ে আসছি। আর এই পিৎজাটা আরিয়ানের পাপার অনেক পছন্দের। আর বেশ আমরা প্রায় এক মাস পরে কিন্তু পিৎজা খাচ্ছি। তো বলতে গেলে লং টাইম। বেসিক্যালি আমরা এক মাস পর এত হয় না, এক সপ্তাহ বা পনেরো দিন এরকম হয়। তো যাই হোক, আজকে কিন্তু আমরা মাঝরাতেই চলে এসেছি নদীর পাড়ে বসে বসে বিদেশি ফিল নিব। আর হচ্ছে চারিপাশ কিন্তু প্রায় অ্যাব্রোড, মানে বাহিরের দেশের মতোই পরিবেশ। আর সামনে আমাদের নদী, পাটা ঝুলিয়ে দিয়ে বসছি। এই যে আমাদের পিৎজাটা, এটা কিন্তু নয় ইঞ্চি পিৎজা। নয় ইঞ্চি পিৎজা আমাদের দুজনের জন্য এনাফ, কারণ আরিয়ান সোনা তেমন একটা খায় না। তো আমরা কিন্তু, আরিয়ান পাপা বলতেছিল আমরা কিন্তু কোক কিনি নাই, আমরা কোক খাই না, আমরা কোক অনেক আগে থেকেই বয়কট করেছি। আমরা হচ্ছে মোজো খা, সবসময় মোজো কিনি, আর যখন মাঝে মাঝে অন্য দু একটা কিছুও কেনা হয় এরকম আর কি। তো এই যে বিদেশি ফিল, এই জন্যই বললাম। দেখেন আমাদের যে পিছনের ভিউটা, এটা একদম মনে হচ্ছে যে বাহিরের কোনো কান্ট্রি এরকম। আর সামনে এটা হচ্ছে আমাদের বাংলাদেশ। এটা হচ্ছে যে দেখেন কি সুন্দর আকাশ। ওফ, মানে ক্যামেরাতে আমি যখন ওভার ভয়েস দিচ্ছিলাম তখন দেখে আমার অনেক ভালো লাগতেছিল। উপরে আবার এই যে মেট্রো রেল যাচ্ছিল, এটা আবার কিন্তু আপনারা কেউ সেতু মনে করবেন না, এটা কিন্তু সেতু না, এটা হচ্ছে মেট্রো রেল ব্রিজ। তো সস আমরা আবার বেশি করে নিয়ে আসছি, কারণ সস বেশি ভালো লাগে। এই যে অন্ধকারে না, আমি আপনাদেরকে এই যে নদী না কি বলে এটার পানিটা দেখাইতে পারতেছি না। অনেকেই আসছে যে বাচ্চা নিয়ে খেলতেছে, আরিয়ান সোনা আবার সুন্দর করে বসছে বাবা। তো এই যে আমরা এখন খাবো। ও মোজো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, মোজো খাবে সে। আর আমি তো পিৎজা খাওয়ার জন্য, আমি আর আরিয়ানের পাপা ভাবতেছিলাম যে অনেকদিন পর পিৎজা খাবো। আরিয়ান সোনা খাচ্ছিল। আর এত সুন্দর ওয়েদার ছিল, অনেক সুন্দর বাতাস ছিল, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার মানে কি বলবো রহমতের বাতাস এত সুন্দর, মাশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে আমরা খাওয়া শুরু করে দিচ্ছি আরিয়ান সোনাকে দিয়ে। আরিয়ান সোনা আবার ফেলে দিয়েছিল প্রথমে, কেন জানি না, ও আসলে কেন খেতে চায় না এরকম। তো ব্ল্যাক অলিভ সম্ভবত ওর মুখে গিয়েছিল, এই জন্য ফেলে দিয়েছে। তো আপনারাও কিন্তু চাইলে মাঝে মাঝে এরকম কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন নিজের প্রিয়জনদের সাথে। সেটা যে বউ বাচ্চা হইতে হবে এরকম না, সেটা হচ্ছে ফ্যামিলির বাবা মা বা ভাই বোন বা অন্য যে কারোর সাথেই এরকম কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। এতে কিন্তু ভালোবাসাও বাড়ে, আবার হচ্ছে মনও ভালো হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আর এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, অলমোস্ট ডান। আরও কিছুক্ষণ আমরা এখানে থাকবো, দেন আমরা যাব। তো সবাই ভালো থাকেন, আমরা একটু উপভোগ করি আমাদের কোয়ালিটি টাইম।